গুনাহ কিভাবে নেক আমল ধ্বংস করে দেয়? আমাদের প্রশ্ন মাঝে মাঝে, হুজুর আমরা এত এত নেক আমল করি, মাঝে মাঝে দুই একটা গুনাহ করলে সমস্যা কি? এ বাবা, মাঝে মাঝে গুনাহ করলে সমস্যা কি? ভালো করে শুনে নাও। একজন অসুস্থ রোগী, সে অসুস্থ রোগী, তার কিছুই ভালো লাগে না, সব কিছু তার কাছে দিতাম। ওই অসুস্থ রোগী সুস্থ হওয়ার জন্য বান্দা বিশ বোতল ভিটামিন খাইল, উদ্দেশ্য কি? সুস্থ হওয়া। অসুস্থ রোগী দশ বোতল ভিটামিন খাইল সুস্থ হওয়ার জন্য। বান্দার মুখে রুচি আসবে, চেহারার মধ্যে লাবণ্যতা আসবে, সুন্দর বেড়ে যাবে, এই জন্য বান্দা ঔষধ সেবন করতেছে। ডাক্তারের পরামর্শ নিয়ে বিশ বোতল ভিটামিন খাইল। রোগীর উদ্দেশ্য একটাই, অসুস্থ রোগী সুস্থ হবে। এ মুসলমান, বিশ বোতল ভিটামিন খাওয়ার পরে রোগী দুই চামচ বিষ খাইল। আপনাদের জানা থাকলে বলুন, রোগী কি বেঁচে আছে না মারা গেছে? রোগী বেঁচে থাকবে না মারা যাবে? অবশ্যই অবশ্যই মারা যাবে, রোগীর মৃত্যু হবে, কোনো সন্দেহ নাই। কারণ রোগী অসুস্থ ছিল, বিশ বোতল ভিটামিন খাইছে সুস্থ হওয়ার জন্য, কোনো সমস্যা নাই। বিশ বোতল ভিটামিন খাওয়ার পরে দুই চামচ বিষ খাইল, রোগী মারা গেল, বান্দার লাশ অন্ধকার কবরে চলে গেল। এরে মুসলমান, যারা আল্লাহর জান্নাত পাওয়ার জন্য, আল্লাহর জান্নাত পাওয়ার আশায় নেক আমল করো, রাত্রে দিনে নামাজ পড়ো, নফল ইবাদত করো, তাহাজ্জুদ পড়ো, মুসলমান জিকির করো, উদ্দেশ্য একটাই, আমার আল্লাহর বানানো জান্নাতে প্রবেশ করা, আমার আল্লাহর নৈকট্য হাসিল করা। মুসলমান, উদ্দেশ্য তোমার একটাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ফজর, যোহর, আসর, মাগরিব, এশা। এ মুসলমান, এশরাকের নামাজ পড়ো, আওয়াবিন পড়ো, চাশতের নামাজ পড়ো, সব কিছুর উদ্দেশ্য একটাই, আল্লাহর বানানো জান্নাতে প্রবেশ করা। এরে মুসলমান, আল্লাহর বানানো জান্নাতে প্রবেশ করার জন্য তুমি পাহাড় পরিমাণ নেক আমল করলা, পাহাড় পরিমাণ তুমি সওয়াবের কাজ করলা, তোমার আমলনামায় নেক লেখা হলো, তোমার জীবনটা সুন্দর হলো। এই পাহাড় পরিমাণ নেক আমলের ভিতর দিয়ে যদি তুমি দুই একটা গুনাহ করে ফেলো, আরে মুসলমান, যদি তওবা না করো, আল্লাহর কাছে তওবা না করো, এই পাহাড় পরিমাণ নেক আমলের ভিতর দিয়া যদি দুই একটা গুনাহ করো, এই দুই একটা গুনার কারণে পাহাড় পরিমাণ আমল ধ্বংস হয়ে যায়। এই জন্য মুসলমান সাবধান, যারা নেকের কাজ করো, আল্লাহর হুকুম মেনে চলো, সওয়াবের কাজ করো, সাবধান, গুনাহ করবা না। যদি গুনাহ হয়ে যা তওবা করতে দেরি করবা না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত দ্বারা তোমার ইবাদতগুলো হেফাজত করবেন। আর যদি ইবাদত করার ফাঁকে ফাঁকে ভিতরে যদি তুমি গোপনে গুনাহ করো, রে মুসলমান, তোমার পাহাড় পরিমাণ নেক আমলগুলো সব মিনিটের মধ্যে ধ্বংস হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে, তোমার আমল নামায় কিছুই থাকবে না, সব জিরো হয়ে যাবে। যেমন অসুস্থ রোগী বিশ বোতল ভিটামিন খাওয়ার পরে সুস্থ হওয়ার আশায় এত ভিটামিন খাওয়ার পর দুই চামচ বিষ খাওয়ার কারণে বান্দার মৃত্যু হয়ে গেল, কবরে চলে গেল, বান্দা দুনিয়ায় জীবিত থাকতে পারে নাই। তেমনি ভাবে তুমি পাহাড় পরিমাণ নেক আমল করিয়া এই নেক আমলের ভিতর দিয়ে দুই একটা গুনাহ করে আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবা না। এই জন্য সাবধান মুসলমান, নেক আমল বেশি বেশি করতে হবে, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন, আমিন।